নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে বুধবার। স্বাতী মণ্ডলের daily vlog ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি বন্ধুরা, গত দুদিন খুবই ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। তবে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি খুবই ব্যস্ত আছি। আচ্ছা চলুন বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। সকাল সকাল আজকে ব্রেকফাস্টে আলু পরোটা আর মেয়োনিজ নিয়ে বসে পড়েছি। শীতকালে সকালে জলখাবারে যদি গরম গরম আলুর পরোটা থাকে, সাথে যদি কোনো চাটনি থাকে, তাও ভালোই খাবারটা জমে যাবে। তো আজকে আমার চাটনি নেই, আমি ভেজ মেয়োনিজ দিয়েই খেয়ে নেব। আজকে কিন্তু প্রচুর ব্যস্ততা আছে, কারণ আজকে আমার গ্রাম থেকে আমার বোন আর বোনপো আসবে, ওদেরকে রিসিভ করতে যাব হাওড়ায়। ওরা ওই দুপুর একটা দশ নাগাদ একটা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরে আসবে আর হাওড়া ঢুকবে ওই ট্রেনটা সাড়ে তিনটে থেকে পৌনে চারটা নাগাদ। এরই মাঝখানে অহনাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করেই দৌড়ে যেতে হবে আমাকে, ওই চারটের মধ্যে হাওড়া পৌঁছে যেতে হবে। আমার বোন প্রায় দু বছর পরে কলকাতায় আসছে, আর তাও মাত্র দুদিনের জন্য। আমাকে সকাল নটা নাগাদ হঠাৎ করেই ফোন করে বলছে, আমি একটা দশের ট্রেনে চাপছি, আমাকে হাওড়াতে চারটে নাগাদ নিতে আসবি। আমি তো অবাক, একরকম সারপ্রাইজই হয়ে গেলাম। যাই হোক, বোন আসছে, খুবই ভালো কথা। তাই সকালে জলখাবারটা খেয়েই বাড়ির সব কাজকর্মগুলো গুছিয়েই চলে যাব। বন্ধুরা, বোন কিন্তু আরও একটি জিনিস আমার কাছে আবদার করেছে, যেহেতু ও হাওড়া হয়ে এদিকে এম বাইপাসে আসবে, তো হাওড়ার পাশেই বাবুঘাট আছে আমাদের, তো সেখানে যে মা গঙ্গা দেবীর আরতি প্রায় দেড় বছর যাবৎ হচ্ছে, তো ওই আরতি দেখার ইচ্ছা আমার বোন প্রকাশ করেছে। তো ওর ইচ্ছে রাখার জন্যই আমি ঠিক করলাম যে ওকে হাওড়া থেকে রিসিভ করে একবারে ওখান থেকে তো কাছেই বাবুঘাটে আরতিটা দেখিয়েই একবারে বাড়ি ফিরবো। আর এদিকে অহনা বাড়িতে আছে, কারণ অহনার বিকালে টিউশন আছে, অহনার বাবা ওকে দিয়ে আসা নিয়ে আসা করবে। আর আমি এদিকে মেট্রো ধরবো বলে কবি সুভাষে কিন্তু পৌঁছে গেছি। কবি সুভাষ থেকে হাওড়ার একেবারেই আমি টিকিট কেটে নেব। পার হেড টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। তবে এখন কিন্তু সব মেট্রোগুলোই ডিরেক্ট কবি সুভাষ থেকে হাওড়া পর্যন্ত যায় না, ধর্মতলায় নেমে আমাদেরকে ট্রেন চেঞ্জ করে অন্য মেট্রো ধরে আবার হাওড়া পৌঁছাতে হয়। তো মাঝখানে একবার ওঠা নামা করতে হবে। ব্যাস, আমাদের স্টেশনে কিন্তু মেট্রো চলে এসেছে। আমি উঠে গিয়ে মহিলা সিটে বসে পড়ব। যেহেতু কবি সুভাষ থেকেই মেট্রোটা ফার্স্ট ছাড়ছে, তাহলে পুরো মেট্রোটাই খালি থাকে। আর উঠেই আমি কিন্তু সিট পেয়ে গেলাম, বসে পড়লাম। আর এদিকে দেখুন মেট্রোতে কিন্তু খুব একটা ভিড় নেই। এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি এস প্ল্যানেটে। ওই যে বললাম মাঝখানে মেট্রোটা চেঞ্জ করতে হয়, ডিরেক্ট কবি সুভাষ থেকে হাওড়া যায় না। এই যে ধর্মতলায় এখন আমি চেঞ্জ করে কিন্তু হাওড়ার মেট্রোতে উঠবো বলে এখন দাঁড়িয়ে আছি। আর এখন আমি পৌঁছে গেছি হাওড়াতে।
তবে হাওড়া মেট্রো থেকে বেরিয়ে আমি যাব বাস স্ট্যান্ডের কাছে। একটু যেতে সময় লাগবে, ওই ধরুন মেট্রো স্টেশন থেকে বাস স্ট্যান্ড যেতে দশ থেকে পনেরো মিনিট ভেতরে ভেতরে হেঁটে যেতে হবে। আর আমি সেই দিকেই এগিয়ে চলেছি। এখন আমি ক্রস করছি হাওড়া স্টেশনের বাইরের দিকটা করে। এরই মাঝখানে আমার বোন ফোন দিয়ে বলেছে আমি পৌঁছে গেছি। ওকে একটা নির্দিষ্ট জায়গা বলে দিয়েছি, ওই জায়গায় ও দাঁড়িয়ে আছে। আমি বললাম কিছু নড়াচড়া করবি না, এক জায়গায় দাঁড়িয়ে থাক, আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব জোরে জোরে হাঁটা দিয়েছি। ব্যাস, বোন আর বোনপোকে রিসিভ করে নিয়ে এখন আমরা চললাম বাবুঘাটের উদ্দেশ্যে মা গঙ্গা দেবীর আরতি দর্শন করবার জন্য। হাওড়া বাসস্ট্যান্ড থেকে যে কোনো বাস, মিনি বাস বা বড় বাস, যে কোনো বাসে কিন্তু বাবুঘাট হয়েই যায়। যে কোনো মানুষকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে বাবুঘাট যাব, কোন বাসগুলো যাবে, তো সঙ্গে সঙ্গেই অনেকেই কিন্তু সেটা দেখিয়ে দিতে পারবে। আর এমনিতেও বাসের সামনে বা বাসের গায়ে লেখাই থাকে যে বাসগুলো বাবুঘাট হয়ে যাচ্ছে, বাবুঘাট লেখাটা লেখাই থাকে। চলুন বন্ধুরা, আমি কিন্তু টু ফিফটি নাইন বাসে চেপে পড়েছি। বাসের নাম্বার হচ্ছে টু ফিফটি নাইন। এই বাস একদম বাবুঘাটের যেখানে গঙ্গা আরতি হয় তার পাশেই নামিয়ে দেয়। বাঁদিকে দেখুন দেখা যাচ্ছে মা গঙ্গা। আর এখন আমরা ক্রস করছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। এখন সময় বিকাল চারটের মতো। হাওড়া ব্রিজ দেখুন অনেকটাই ফাঁকা। বন্ধুরা, প্রায় তিন মাস আগে বাবুঘাটের মা গঙ্গা দেবীর আরতির ফুল ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে ফেলেছি। তবে আজকে যেহেতু বোনকে নিয়ে আবার যাচ্ছি, তাই এখন যে সমস্ত নিয়মগুলি নতুন করে চালু করা হয়েছে সেগুলি কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা সবই পেয়ে যাবেন। আর এর আগের ভিডিওটা ছিল গরমের সময়, তাই এখন তো শীত, তাই অনেকটা সময় প্রায় চলে গেছে। নতুন নতুন অনেক নিয়ম কিন্তু অ্যাড হয়েছে, তো সেগুলো জানার জন্য এই পুরো ভিডিওটাই কিন্তু আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে। এখন বাজে সাড়ে চারটের মতো। শীতকালে কিন্তু মা গঙ্গা দেবীর আরতি শুরু হয় সাড়ে পাঁচটা থেকে, আর বাকি অন্যান্য সময় আরতি শুরু হয় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। শীতকালে যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সেই জন্য সাড়ে পাঁচটা থেকে আরতি শুরু হয়ে যায়। বাবুঘাটের এই মা গঙ্গা দেবীর আরতি প্রসঙ্গে এখানে কয়েকটি কথা আপনাদেরকে আমি বলে থাকি। আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং কলকাতা কর্পোরেশনের উদ্যোগে দু হাজার তেইশ সালে দোসরা মার্চ মা গঙ্গা দেবীর আরতির শুভ সূচনা করা হয়। শোনা যায় বছরে মাত্র একটি দিন, সেটি হচ্ছে দুর্গাপুজোর সময় বিজয়া দশমীর দিন। ওই দিন এই বাবুঘাটে প্রচুর পরিমাণে প্রতিমা নিরঞ্জন করা হয়, সেই জন্য ওই একটি দিন হচ্ছে মা গঙ্গা দেবীর আরতি বন্ধ থাকে।
এখানে আরও একটি নতুন নিয়ম চালু হয়েছে, যেটি তিন মাস আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু ছিল না। প্রত্যেক শনিবার মা গঙ্গা দেবীর আরতির শেষে মা গঙ্গা দেবীর প্রসাদ কিন্তু ভক্তদের উদ্দেশ্যে বিতরণ করা হয়, যেটি আগে ছিল না। সময় প্রায় হয়ে এসেছে, তাই আরতির যে সমস্ত প্রয়োজনীয় সামগ্রীগুলি লাগে সেগুলি সব একে একে গুছিয়ে রাখা হচ্ছে। আরতি করার জন্য এগারোটি স্টেজ আছে। এই এগারোটি স্টেজের সামনে এগারো জন প্রধান পুরোহিত দাঁড়িয়ে মা গঙ্গা দেবীর আরতি করেন এবং প্রধান পুরোহিতদের হাতে আরতির প্রয়োজনীয় জিনিসগুলি তুলে দেওয়ার জন্য একজন করে পাশে সাহায্যকারীও দাঁড়িয়ে থাকেন। এভাবেই প্রায় এক ঘন্টার মতো মা গঙ্গা দেবীর আরতি হয়ে থাকে। এগারোটি স্টেজকে সুন্দর করে এলইডি লাইট দিয়ে সাজানো থাকে, সেটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। আর ওই স্টেজের উপরই আরতি করার যে সমস্ত জিনিসগুলি লাগে সেই সব জিনিসগুলি একটি একটি করে পাশেই সব গোছানো থাকে। আপনাদেরকে আরতি শুরু হওয়ার পরিবেশটা একটু আমি গুছিয়ে বলতে পারলাম। আরতি শুরু হতে প্রায় এখনো আধ ঘন্টার মতো দেরি আছে। আর এদিকে আমার বোন আর বোনপো ঘটি গরম খেতে শুরু করে দিয়েছে। কুড়ি টাকা নিল, বেশ ভালোই করেছেন জানুন তো। আমি তো খেয়েছি, পরে ভয়েস ওভার দিতে গিয়ে বললাম ঘটি গরমটা বেশ ভালোই ছিল। এই যে আমি এখান থেকে দাঁড়িয়ে পিছনের পরিবেশটা একটু দেখালাম। আর জানেন, আরতির দেখার জন্য প্রচুর চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে। আর এই চেয়ারে বসে দেখার জন্য কোনো মূল্য ধার্য করা নেই কিন্তু। আর এই হচ্ছে মা গঙ্গা দেবী, গঙ্গা দেবীর সামনেই হচ্ছে এই রকম করে সুন্দর করে আলোকসজ্জা করা হয়েছে। আর দেখুন, মা গঙ্গার সামনেই মা গঙ্গার একটি প্রতিমা তৈরি করে রাখা হয়েছে। এখন মা গঙ্গা দেবীর পুজো শুরু হবে, তারপরে মা গঙ্গা দেবীর আরতি হবে। পুজো করতে দুইজন পুরোহিত চলে এসেছেন, একজন হচ্ছে প্রধান পুরোহিত আর একজন সাহায্যকারীও চলে এসেছে। প্রথমেই মা গঙ্গা মাতাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছেন, তারপরেই পুজো শুরু হবে।
জয় গঙ্গা গঙ্গা বলে কাঁদি সারাক্ষণ, জয় গঙ্গা গঙ্গা বলে কাঁদি সারাক্ষণ। মাগো আমি বড়ই পাপী লয়েছি শরণ, মাগো আমি বড়ই পাপী লয়েছি শরণ। জয় গঙ্গা গঙ্গা বলে কাঁদি সারাক্ষণ, জয় গঙ্গা গঙ্গা বলে কাঁদি সারাক্ষণ।
যদি না করিস কৃপা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা, বাড়বে পাপের বোঝা। যদি না করিস কৃপা জন্ম হবে যে বৃথা, সঙ্গী হবে অশ্রুধারা, বাড়বে পাপের বোঝা। তোর চরণে মন আমার, তোর চরণে মাগো, তোর চরণে মন আমার রয় যেন সদা, আমার রয় যেন সদা। জয় গঙ্গা গঙ্গা বলে কাঁদে সারাক্ষণ, জয় গঙ্গা গঙ্গা বলে কাঁদে সারাক্ষণ। কলুষ নাশিনী মা তুই পাপ বিনাশিনী, মুখ ফিরাইয়ে নিলি মা তুই কি করে বল সই।
হ্যালো
কলুষ নাশিনী মা তুই পাপ বিনাশিনী, মুখ ফিরাইয়ে নিলি মা
হ্যালো হ্যালো। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ সন্ধ্যায় গঙ্গা আরতি শুরু হতে চলেছে।
মনের ময়লা
কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশের সহযোগিতায় এই প্রতিদিন আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি ঠিক সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় শুরু হয়। এবং আপনাদের জানিয়েছি প্রত্যেক শনিবার প্রত্যেক শনিবার চণ্ডী মন্দির নন প্রসাদ থেকে মা গঙ্গার ভোগ দেওয়া হয়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শুরু হতে চলেছে। এবং আপনাদের জানিয়েছি আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শুরু আগে মা গঙ্গা সংকল্প করা হয়। আমাদের শুভ সন্ধ্যা গঙ্গা আরতি শুরু আগে মা গঙ্গা সংকল্প করা হয়। আপনারা যে কেউ যেতে চাইলে।
আপনারা দেখতেই পেলেন মা গঙ্গা দেবীর পুজো প্রথমে হলো, এরপরেই যাচ্ছেন পুরোহিত মশাইরা। মা গঙ্গা দেবীর আরতি শুরু হবে এক্ষুনি। এদিকে আরতি করার জন্য স্টেজগুলি সব সুন্দর করে সাজিয়ে রাখা হয়ে গেছে। এরপরই একে একে পুরোহিত মশাইরা আরতি করার জন্য স্টেজে এসে উপস্থিত হলেন। চলুন আর বেশি কথা বাড়াবো না, আমরা কিন্তু মন দিয়ে আরতি দেখব। আর আমি চাই আপনারাও দেখুন মা গঙ্গা দেবীর আরতি। একেবারে আরতির প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু আমি তুলে ধরেছি। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
সেইটা দেবো বলে বলছে যে একটা ছবিটা তুলতো না, ওই যে ওনাকে দিন দিয়ে দিবে, ওনাকে দিন। একটু ডাকতে পারছে না সময়। ওই দাদাকে ডাকুন, দিয়ে দিবে। ওই একটু মা না না, ওই যে আসছে।
सर्वे भवन्तु सुखिनः, कश्चित् दुःखभाग् भवेत्। दीपदेव नमस्तुभ्यं
তাহলে আপনি এদিকে চলে যান না, দীপাকে দিয়ে দিবেন। আমি দিতে পারবো না। না, ওদেরকে দিবেন, ওরা দিয়ে দিবে, আপনাকে দিতে হবে না।
आरोग्यं सुखदायकं
ঠাকুরমশাইকে বলুন। হ্যাঁ, ঠাকুরমশাই এনে দিয়ে যান, এখানে দাঁড়িয়ে
शत्रुबुद्धिविनाशाय दीपदेवो नमो। सब सुख करनि हरन सब शूला। जय जय राशि पुण्य राशि पाप छालिका, जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद हर नाग विबुध बंदिनी जय जहनुमालिका। निज तट वसी विहंग जल थल चर पशुपतन कीट जटिल तापस सब सरिस पालिका। कीट जटिल तापस सब सरिस पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद हर नाग विबुध वंदिनी जय जहनुमालिका। तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर। चंद्र सी ज्योत तुम्हारी जल त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता जय गंगे माता।
मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता, तेरी गोद में आकर आरती मात तुम्हारी, जो जन नित गाता मैया, जो जन नित गाता। दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता। शेखराय दिव्यांबराय च दिगंबराय डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटविगलज्ज्वलप्रवाह पावितस्थले स्थले बलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमाल डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। दन्तकं पुरन्तकम् अवन्तकं मथन्तकं जन्तकन्तकन्तकन्तमन्तकान्तकं भजे। जयत्तु दभ्यबिभ्रमभ्रमद्भुजङ्गमस्सु सद्विनिर्गमभ्रमस्फुरत्करालमालहर्पित मिद्विमिद्विध्वनत्कृतङ्गतुङ्गमङ्गलं निक्रमप्रवर्तितः प्रचण्डताण्डवः शिव। सृष्टिचित्रतल्पयोर्भुजङ्गमौक्तिकस्त्रयोगरिष्ठरत्ननुष्टय सुहि विपक्ष पक्ष अरविन्द चक्षुषो प्रजामही महेन्द्रय समप्रवृत्तिकः कदा सदा शिवं भजाम्यहम्।
कदा निलिम्प निर्झरी निकुञ्ज कोटरे वसन् विमुक्त दुर्मति सदा शिरस्थलञ्जलिं वहन् विलोल लोल लोचनो ललाम भाल लग्न बिभेति मन्त्रमुच्चरन् कदा सुखी भवम्यहम्। इमं हि नित्यमेव मुत्तमुत्तमोत्तमं स्तवं पदं स्मरन् ब्रुवन्नर विशुद्धिमेति सन्ततं हरे गुरौ सुभक्तिमासु याति मे। पतित निवारिणी त्रिभुवन धन्ये देवी सुरेश्वरी भगवती गङ्गे तुमसि गतिर्मम खलु संसारे। देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी।
বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আজকের ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জানাবেন কলকাতার বাবুঘাটের মা গঙ্গা দেবীর আরতি কেমন লাগলো। তবে আমি আপনাদেরকে এত কিছুর মধ্যেও একটি সতর্কতামূলক বার্তা আপনাদেরকে দিতে চাই। যখন মা গঙ্গা দেবীর আরতি আপনারা যদি দর্শন করতে আসেন, আপনারা কিন্তু অবশ্যই করে লক্ষ্য রাখবেন যাতায়াতের সময়, কারণ এই ঘাটের পাশেই, মানে এই বাবুঘাটের পাশেই রেল লাইন আছে, আর এই সেই লাইন ধরে কিন্তু খুবই ঘন ঘন ট্রেন যাতায়াত করছে। যে কোনো মুহূর্তে কিন্তু বড় বিপদ হতে পারে। আচ্ছা বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হচ্ছে আগামীকাল। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.